সোমবার দিনে অথবা রাতে রব্বুল আলামিনের নামের একটি মাত্র তাসবিহ পাঠ করিলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবা তাই তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ বিহামদি। আপনার মনে যত ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে, বাসনা কামনা রয়েছে, ব্যথা বেদনা রয়েছে, রব্বুল আলামিনের কাছে বলবেন, সব কিছু পূরণ হয়ে যাবে। যত ধরনের ইচ্ছা রয়েছে সকল ইচ্ছার কথা বলবেন, রব্বুল আলামিন পূরণ করে দেবেন। আপনার চাকরি নেই, আপনার ব্যবসার মধ্যে লস হচ্ছে, কোনো উন্নতি হচ্ছে না, রব্বুল আলামিনের কাছে বলুন, এই তাসবিহটি পাঠ করে রব্বুল আলামিন সাথে সাথে আপনার মনের আশা পূরণ করে দেবেন। আরও যত ধরনের সমস্যা রয়েছে, অভাবগ্রস্ত রয়েছেন আপনি, ঋণগ্রস্ত রয়েছেন, হতাশাগ্রস্ত রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনি কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, কোনোভাবেই রোগ দূর হচ্ছে না, এক ঔষধ ছেড়ে অন্য ঔষধ সেবন করছেন আপনি, রোগ দূর হচ্ছে না, শুধু আপনার হতাশা আর হতাশা, সকল সমস্যা আপনাকে চেপে ধরে বসেছে। কি করবেন আপনি? ডান বাম করতে পারছেন না, সামনে পিছনে যেতে পারছেন না, কি করবেন? অস্থির হয়ে পড়ছেন। অস্থির হওয়ার কোনো দরকার নেই, আপনি রব্বুল আলামিনের শরণাপন্ন হন, দেখুন কি হয়। কোরআনের শরণাপন্ন হন, অবশ্যই দেখবেন রব্বুল আলামিন আপনার সকল সমস্যার সমাধান করে দেবেন। আপনার যত ধরনের চাওয়া রয়েছে, সংসারের মধ্যে অশান্তি, সন্তান কথা শোনে না, সন্তান অবাধ্য, সংসার আয় উন্নতির মধ্যে বরকত নাই, সংসারের মধ্যে কোনো রহমত নাই, বরকত নাই, রহমত আসবে, বরকত আসবে, একটু বলেন না আপনি, একটু বলেন রব্বুল আলামিনের কাছে, এই তাসবিহটি পাঠ করে সাথে সাথে সংসারে শান্তি আসবে, রোগ দূর হয়ে যাবে, সুস্থ হয়ে যাবেন। রব্বুল আলামিন আপনার সকল ধরনের সমস্যা সমাধান করে দেবেন। আপনি এমন রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, অনেক দিন হয়ে গিয়েছে, নিজেও আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, চিন্তিত হয়ে পড়েছেন, আর পরিবারের যারা রয়েছে সকলের কষ্ট হচ্ছে, সকলেই অমনোযোগী হয়ে যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে, আপনি দুশ্চিন্তার পরে পড়ে যাচ্ছেন, কবে আমার এই রোগ দূর হবে, এই কঠিন রোগ কবে আমার থেকে দূর হয়ে যাবে, এই কঠিন রোগ থেকে কবে মুক্তি পাব। আপনি মিথ্যা মামলা মোকদ্দমায় ফেসে আছেন, জায়গার জমি নিয়ে সমস্যার মধ্যে পড়ে আছেন, রব্বুল আলামিনের শরণাপন্ন হন, এই নামের তাসবিহটি পাঠ করুন, রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, একমাত্র চাইতে হবে শুধু রব্বুল আলামিনের কাছে, তাহলে তিনি দিবেন, তিনি খুশি হয়ে যান তার কাছে যদি আমরা চাই। তার কারণ তার কাছে কেন আমরা চাইব? তার কারণ সবকিছুই তার কাছে রয়েছে। দুনিয়ার মানুষের কাছে আপনি চাইবেন, একই মানুষের কাছে সবকিছু পাইবেন না। টাকা পাইলে সম্পদ পাবেন না, সম্পদ পাইলে টাকা পাবেন না। কথা বুঝে আসছে? এই জন্য দুনিয়ার এমন কোনো মানুষ খুঁজে পাবেন না যার কাছে স্বয়ং সম্পূর্ণ সবকিছু রয়েছে, কিন্তু রব্বুল আলামিনের কাছে সব কিছুই রয়েছে, সব কিছুই সমাধান রয়েছে। আপনি রব্বুল আলামিনের শরণাপন্ন হন, রব্বুল আলামিনের দিকে ছুটে চলে আসুন। বিপদে পড়েছেন, চাকরি নাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে পড়েছেন, কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, রব্বুল আলামিনের কাছে বলুন। মামলা মোকদ্দমা আটকে গিয়েছেন, কোনোভাবেই খালাস পাচ্ছেন না, রব্বুল আলামিনের কাছে বলুন। রব্বুল আলামিন চূড়ান্ত ফয়সালা দিতে পারবেন, আর কেউ পারবেন। এই জন্য রব্বুল আলামিনের কাছে এই জন্য বলবেন, সকল কিছুর খাজানা হলো রব্বুল আলামিনের কাছে। যা চাইবেন তাই আপনি পাবেন, যত চাওয়া রয়েছে যা চাইবেন তাই পাবেন। আসমান এবং জমিনের যত ধরনের ধনভাণ্ডার রয়েছে সবকিছু রব্বুল আলামিনের হাতে। রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সবকিছুর ধনভাণ্ডার হলো আমি রবের হাতে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো রব্বুল আলামিনের কাছে যদি থাকে সবকিছুর ধনভাণ্ডার, তাহলে তার কাছে চাইতে আমাদের সমস্যা কি? কোনো ধরনের সমস্যা হতে পারে না। রব্বুল আলামিনের কাছেই চাইতে হবে, অন্য কাহারও কাছে চাওয়া যাবে না, তাহলে আমরা পাবো না। আর যখন অন্য কাহারও কাছে চাইবো তখন রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে পড়েন যে বান্দা তুমি আমার কাছে চাও, চাওয়া মাত্রই তুমি পেয়ে যাবে। দুনিয়ার মানুষের কাছে একবার, দুইবার, তিনবার, এরপরে বিরক্ত হয়ে বলবে আমার কাছে আর এসো না। আর যখন রব্বুল আলামিনের কাছে চাইবেন তিনি দিতেই থাকবেন, আরো তিনি খুশি হয়ে যান যে আমার কাছে আরো চাও, আরো চাও, আরো চাও। না চাইলে তিনি অসন্তুষ্ট হয়ে পড়েন, অসন্তুষ্ট হয়ে যান, নারাজ হয়ে যান, আপনার উপর বেজার হয়ে যাবেন যদি না চান। এই জন্য রব্বুল আলামিনের কাছে বলুন, একটি মাত্র তাসবিহ আপনি পাঠ করুন, পাঠ করে রব্বুল আলামিনের কাছে বলুন, আপনার সকল চাওয়া পাওয়া পূরণ হবে। প্রিয় ভাই বোনেরা, সেই তাসবিহটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কখন কিভাবে পড়বেন তাও বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, সেই তাসবিহটি যখন পড়বেন এর পূর্বে আপনাকে উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে হবে। যে কোনো সময় আপনি এই তাসবিহটি পাঠ করতে পারেন, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, হাঁটা চলা, উঠতে বসতে, সকল ক্ষেত্রে আপনি পাঠ করতে পারবেন। তবে উত্তম হলো পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসবেন, নির্জন একটি জায়গায় বসে তারপরে আপনি আমলটি শুরু করবেন। এটা হলো আদব। আদবের সহিত যে কাজটি হয় সেই কাজটি কি বেশি মূল্যবান এবং দামি হয়। তবে আপনি যে কোনো সময় পাঠ করতে পারেন, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়। তবে আদবের সহিত করলে কি হবে, সেটা হলো উত্তম। তো আপনি ধরে নিন আপনি উত্তম রূপ অজু করে পবিত্র স্থানে বসে আমলটি করবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন আপনি? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন, আমি অপরাধী, আমি অন্যায় করেছি, সব অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলতে হবে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, পর আপনি একটি জিকির করবেন। সেই জিকিরটি করার পরে সেই তাসবিহটি আপনি পাঠ করবেন। সেই তাসবিহটির কথা আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোন, এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করার পরে একটি জিকির করবেন। আর জিকির করলে কি হয়? রব্বুল আলামিন খুশি হয়ে যান। রব্বুল আলামিন নিজেই বলেন, বান্দা আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা ডাকো। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা ডাকো, তাহলে আমি খুশি হয়ে যাই। আর খুশি হলে আমি তোমার সকল মনের আশা পূরণ করে দিই। উদউনি আস্তাজিব লাকুম, ডাকার সাথে সাথে আমি তোমাদের ডাকের সাড়া দেই। তো প্রিয় ভাই বোন, রব্বুল আলামিনের নাম স্মরণ করুন, তাকে ডাকুন, বেশি বেশি তার নাম জপুন, দেখবেন আপনার সকল ধরনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে গেছে। মালিক যদি খুশি হয়ে যান, রব যদি খুশি হয়ে যান, তাহলে তার কাছে চাওয়ার সাথে সাথে তিনি দিয়ে দেবেন। এই জন্য বেশি বেশি রব্বুল আলামিনের নামে তাসবিহ পাঠ করবেন সদা সর্বদা। অবশ্যই আপনার ভাগ্য খুলে যাবে, সকল চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে, আপনার জীবন শান্তিপূর্ণ হবে, জীবনের মধ্যে আপনি নিয়ামত পাবেন, বরকত পাবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে একটি জিকির করবেন, সেইটি হলো কালিমার জিকির করবেন। কতবার? 100 বার করবেন, 100 বার। আমি বলে দিচ্ছি, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে পাঠ করবেন আপনি। 99 বার যখন পাঠ করা হয়ে যাবে, একবার পাঠ করবেন পূর্ণ কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন এই জিকিরটি পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই জিকিরটি পাঠ করবেন। আমি বলে দিচ্ছি, সেই জিকিরটি একেবারে সহিশুদ্ধ করে সেই তাসবিহটি আপনি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, স্মরণ করবেন কোন সমস্যার জন্য আপনি সেই তাসবিহটি পাঠ করতেছেন, এবং সকল ধ্যান খেয়াল আপনি দূরে সরিয়ে দিবেন। দুনিয়ার যত ধ্যান খেয়াল রয়েছে, শুধু আপনি এই আমলের দিকে মনোযোগ নিয়ে আসবেন, পরিপূর্ণ মনোযোগ নিয়ে আসবেন, অন্য কোনো দিন ধ্যান খেয়াল যেন না থাকে। প্রিয় ভাই বোনা, তারপরে সেই তাসবিহটি পাঠ করবেন। সেই তাসবিহটি পাঠ করার পর কি করবেন আমি বলে দিচ্ছি। সেই তাসবিহটি আগে বলে নেই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপর আপনি কি করবেন? আর এভাবে কতবার পাঠ করবেন? 11 বার গুনে গুনে পাঠ করবেন, মনে দরদ নিয়ে, ব্যথা নিয়ে, বেদনা নিয়ে রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করানোর জন্য পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 11 বার পাঠ করা যখন হবে তারপরে কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, আপনার আমলটি করা শেষ, তারপর আপনি কি করবেন? সাথে সাথে রব্বুল আলামিনের দরবারে হাত উত্তোলন করে দিবেন, হে আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন, সকল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতকে মাফ করে দিন। হে আল্লাহ আপনি তো আমাদের খালিক, আমাদের মালিক। হে আল্লাহ আপনি মালিকের মালিক, বাদশাহের বাদশাহ, আমিরের আমির। আল্লাহ আপনার শক্তির বাইরে কিছুই নেই, সকল কিছুই আপনি আমাদের দিয়ে থাকেন। আমার মনের আশা পূরণ করে দিন, আমার সংসারে শান্তির ব্যবস্থা করে দিন, অভাব দূর করে দিন, সন্তানকে বাধ্য করে দিন, আমার ভালোবাসার মানুষকে আপনি কাছে এনে দিন। এভাবে যত ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে, আমি মিথ্যা মামলার মধ্যে ফেসে গিয়েছি, আপনি খালাস করে দিন। রোগে আক্রান্ত হয়ে পড়ছি, কোনোভাবেই রোগ দূর হচ্ছে না, আপনার শরণাপন্ন হয়েছে, আপনি সেই রোগ থেকে আমাকে মুক্তি দান করুন। এভাবে রব্বুল আলামিনকে বলবেন, দেখবেন রব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে আপনার সকল ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করবেন, উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।